কবিরাজি জ্যোতিষী বিশ্বাস করুক বা না করুক, কিন্তু সে নিজের ভবিষ্যৎটা কিন্তু সবাই জানতে চায়। হুজুর একটু দেখেন তো আমার ভাগ্যে কি আছে, এই কথাটা সবাই বলে। আপনি হাজিরা দেখতে চান, গণনা করতে চান, আমি কিন্তু গণনা করি না, হাজিরা করি দেখি না, এগুলো আগে দেখতাম হাজিরা। কিন্তু আমাকে আপনারা প্রতিদিন যত মানুষ ফোন দেয়, আমি কিন্তু অনেক সময় রাগ হই, আমাকে মাফ করবেন, কারণ এত মানে কল, মানুষের কথা সহ্য হয় না। তো আমি হাজিরা দেখি, কার দেখি। এখন আপনার বউ চলে গেছে, আপনি আমাকে বললেন হুজুর আমার স্বামী চলে গেছে, এখন আন্দাজে একটা কাজ করে দেবো আপনার, তো কাজটা হইল না, তখন বলবেন হুজুর কাজ তো আপনি করেননি আমার, হয়তো সামনে কিছু বলবেন না, কমেন্ট খারাপ করবেন। তা কী করে আমি এই হয়তো বলি ঠিক আছে আপা আপনার স্বামী চলে গেছে, এটা হাজিরা দেখতে হবে। হাজিরা দেখতে হয়তো কিছু হাদিয়া অনেক সময় নেই, অনেক সময় নেই না। তো যখন আমি নামটা দেওয়ার পর, নাম মায়ের নাম দেওয়ার পর আমি ভালো করে হাজিরা দেখি, হাজিরা দেখার পর দেখি যে না, ওনার স্বামীকে আনা সম্ভব হবে না, আমার দ্বারা সম্ভব হবে না। তখন তারা বলে যে আপা এটা আমার দ্বারা সম্ভব হবে না, আপনি অন্য কোনো কবিরাজের কাছে যান। কেন হুজুর সম্ভব হবে না? যে এটা তো কুফরি কালাম করতে হবে, এটা তো আমি কুফরি করতে পারবো না। তখন ওই ব্যক্তি অন্য কাজ কারো কাছে চলে যায়। তাহলে আপনার কাছে আমি আর কোনো টাকা পয়সা নিলাম না, আপনিও ঠকলেন না। আবার দেখা যায় 10 জনের ভিতরে 2 জনের ব্যক্তিকে আমি বলি হ্যাঁ এটা হবে, এটা হবে, টাকা এই চালান দিয়ে কাজ করতে হবে, কুফরি কালাম করতে হবে, পুতুল বানাইতে হবে, কালি চালান দিতে হবে, গঙ্গা পূজা করতে হবে, এগুলো এক একটা কাজের এক একটা নিয়ম। এইভাবে কিন্তু আমি সবাইকে বলি। তো আপনারা যে অনেক সময় বলেন হুজুর আমার খালি হাজিরা দেখেন, আমি হাদিয়া আপনার দক্ষিণা দিচ্ছি, আমি দেখি না, আমাকে মাফ করে দেবেন, আমি আসলে এত সময় দিতে পারি না। সারা রাত বসে শ্মশানে চালান দিতে হয়, রাত্রে দিনের বেলা 10টা 11টা পর্যন্ত ঘুম পাড়তে হয়, মানুষ আমার জন্য অপেক্ষা করে, আবার আমার নামাজ পড়তে হয়, ভাত খাইতে হয়, ঘুমাইতে হয়, রেস্ট নিতে হয়, আবার অনেক নকশা তাবিজ দেখতে হয়। তো আপনারা হাজিরা আমার কাছে দেখা না দেখে এই নকশাটা দিলাম, আপনি নিজে নিজে দেখতে পারবেন। এই নকশাটি করতে হবে কি, কোনো ব্যক্তি আপনি শুধু নকশাটা, উপরেটা লেখার দরকার নেই, শুধু নকশাটুকু আপনি এটুকু লিখবেন, যদি কোনো ব্যক্তি মারা যায় ওই মৃত্যুর দাফনে কাফন দেখবেন যে দাফনে কাফনে কাপড় সংগ্রহ করলে আপনি পাবেন। ওই কাপড়টার ভিতরে এটুকু নকশা লিখে আপনি বালিশের নিচে রেখে ঘুমায় যান না, কিচ্ছু করতে হবে না, পাক পবিত্র অবস্থা ঘুমায় যান। আপনি কি জন্য আপনার স্বামী কোথায় আছে আপনাকে দেখাবে, আপনার স্বামী আর একটা বিয়ে করছে সেটা আপনাকে বলে দিবে। মাঝে মাঝে আবার মন চাবে, আবার আপনি এটা বালিশের নিচে রাখবেন, রেখে দেখতে পারবেন। তো কবিরাজকে আর আপনি আমাকে টাকা পয়সা দিলেন না, তো আপনার মোবাইল হারিয়ে গেছে, টাকা হারিয়ে গেছে, তো সব দেখতে পারবেন এটার মাধ্যমে ইনশাল্লাহ। অবশ্যই নিচে আপনি ওই ব্যক্তির নাম লিখতে হবে। ভালো থাকবেন, আরেকটি লাইক দিবেন। ওকে, ধন্যবাদ।